দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, নাম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার নাম কি? নাম। নাম। আমরা যে আমাদের ছেলে মেয়েদের নাম রাখি, নামগুলো কি রাখি? মানে আনকমন নাম রাখতে যাইয়া ইসলাম বহির্ভূত আমরা নাম রেখে ফেলি, যার কারণে বাচ্চারা যখন বড় হয় তখন ভোগান্তিতে পড়তে হয়। অনেক অনেক কথা বলে, নাম তো সুন্দর না, ইসলামিক নাম না, এটা সেটা। আর বর্তমানে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ধর্মের দিকে অনেক ধাবিত হয়েছি। বাচ্চাদের নাম রাখার ক্ষেত্রে, ছেলে মেয়েদের নাম রাখার ক্ষেত্রে অনেক স্বচ্ছতা অবলম্বন করি। তো ঠিক আমি চিন্তা ভাবনা করলাম যে আপনারা সেই ইসলামিক ভালো নামগুলো পাবেন কোথায়? আমি আজকে অর্থ সহকারে আপনাদের ছেলে মেয়েদের 100 ইসলামিক আনকমন নাম, ইসলামিক তো হবেই, প্লাস এই এখান থেকে বাছাই করা কিছু আনকমন আমি আপনাদেরকে দেখাই। যেমন এখানে দেখেন, কোরআন হাদিস ও বিভিন্ন গ্রন্থ থেকে সংগৃহীত শিশুদের 2000 ইসলামিক নাম। তো এই 2000 ইসলামিক নামের মধ্যে আমি মাত্র 100 নাম বাছাই করছি, একেবারে চয়েসফুল, আনকমন, ভালো, সুন্দর, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। সুতরাং আশা করি আপনাদের এই নামগুলো ভালো লাগবে। আমি এক এক করে নামগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আপনারা এগুলো যেই যেই নামটা আপনার কাছে পছন্দ মনে হয় সাথে সাথে খাতায় লিখে ফেলবেন, নতুবা পরে ভুলে যাবেন। যেই যেই নামগুলো বেশি পছন্দ হয়, আনকমন মনে হয়, বাচ্চাদের জন্য প্রয়োজন মনে করেন, এগুলো খাতায় লিখে রাখবেন। তো প্রথমে ভিডিও শুরু করার আগে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, আর সেটি হলো যে আপনার মনে রাখবেন, হাদিসের আলোকে দুইটা নাম সেরা। একটা হলো আব্দুল্লাহ, একটা নাম হলো আব্দুল্লাহ, আরেকটা হলো আব্দুর রহমান। আব্দুর রহমান, এই দুইটা নাম হলো সেরা। এই দুই নামের উপরে আর কোনো নাম নাই। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে সাহাবীরা শোনো, দুইটা নাম সেরা, একটা নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ শব্দের অর্থ আল্লাহর গোলাম। আব্দুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহর গোলাম। আর আব্দুর রহমান শব্দের অর্থ হলো রহমানের গোলাম। তো রহমান কি? আল্লাহ সুবহান। এই জন্য এই দুইটা নামের কোনো জুড়ি হয় না। এগুলো কমন হোক আনকমন হোক, এগুলো যেহেতু হাদিস দ্বারা সাব্যস্ত, সুতরাং এই দুইটা নাম পারফেক্ট এবং নবীর কথা অনুযায়ী আমরা এই দুইটা নামকে পছন্দ করি, ভালোবাসি। যদি কেউ ভালো মনে করেন বাচ্চাদের জন্য এই দুইটা নামের যে কোনো একটা নাম রাখতে পারেন। আচ্ছা, বাচ্চাদের নাম রাখার ক্ষেত্রে আরও কিছু ভুল আমরা করি, সেগুলো আমি ইনশাল্লাহ ভিডিওতে বলার চেষ্টা করব। চলুন আমার ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু করব, এরপর স্বরবর্ণ। মানে এক কথায় যার যেই অনেকে আছে না বিভিন্ন ইয়ে দিয়ে নাম রাখতে চায়, ক দিয়ে, ব দিয়ে, ফ দিয়ে, ম দিয়ে, এরকম নাম রাখতে চায় অনেকে। তো আমি সেই অনুযায়ী বলবো। আগে আ দিয়া, আগে আ, হ্যাঁ। তো দেখেন আমি সবগুলো বলবো না, যেগুলো আমি মার্ক করছি আমার কাছে ভাল লাগছে, পছন্দ হয়েছে, আমি শুধু ওগুলোই বলবো, আপনারা একটু দেখুন। প্রথম হলো আয়মান। সর্বপ্রথম যে নামটা বলবো আয়মান। আমার কাছে নামটা খুব ভালো লাগছে, আমার কাছে খুব পছন্দ লাগছে আয়মান। হ্যাঁ, এর অর্থ হলো সৌভাগ্যশীল। যে যে নামটা পছন্দ হবে লিখে রাখবেন। আরহাম, এ দেখেন আরহাম। আরহাম শব্দের অর্থ হলো সর্বাধিক সংবেদনশীল। এরপর আরেকটা নাম আরশাদ, খুব চমৎকার নাম আরশাদ। এর অর্থ হলো, এই যে এখানে আরবি, ইংরেজি, বাংলা সব দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, মানে টুকে রাখবেন, খাতায় টুকে রাখবেন। আরশাদ শব্দের অর্থ হলো অত্যাধিক সৎ, ভাগ্যবান। এরপর দেখেন আরেকটা নাম আছে একবারে নিচে, এটা আমার কাছে খুব ভালো লাগে, আবরার ফাহিম। সুন্দর না নামটা? আবরার ফাহিম, এইটা রাখতে পারেন। এর অর্থ হলো পুণ্যবান, বুদ্ধিমান। এরপরে আমান। আমান নামটাও ভালো, সিম্পলের মধ্যে ছোট্ট একটা নাম আমান। যাদের আ দিয়ে নাম রাখার দরকার আপনারা এটা রাখতে পারেন। আমান, এর অর্থ হলো নিরাপত্তা। ওকে, তারপর আইমান, অনেক সুন্দর একটা নাম আইমান। আইমান, অনেকে নাম খুঁজে পান না, দেখছেন কত সুন্দর সুন্দর নাম। আইমান অর্থ কি? ভাগ্যবান, অর্থ ভাগ্যবান। তারপরে আকিফ, আকিফ নাম রাখতে পারেন। কি? আকিফ। আকিফ এর অর্থ হলো উপাসনাকারী। চমৎকার না? অর্থটাও অনেক সুন্দর, ভালো, অর্থটাও ভালো, আকিফ। তারপরে আদিব মাহমুদ, এটাও রাখতে পারেন। আদিব মাহমুদ, এটাও একটা ভালো নাম। প্রশংসনীয় সাহিত্যিক।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, ওই যে গতকাল যে গিয়া দিছিলেন রেজাল্ট,
জি,
ওই যে রেজাল্টের তো আমি তো কারণ ছিল না, আপনার লাইভটা দেখতে পারি না এখানে। পরে দেখলাম ওই যে রেজাল্টের মধ্যে এই রুলটা পরিষ্কার দেখা যাইতেছে না স্ক্রিনে, রুলটা রাখতে পারলাম না।
কি কিসের নাম?
নাম না, নামের পরে রুল দিচ্ছেন না আপনি, পরবর্তী যদি পরীক্ষা দেয় সুবিধা হবে রুলটা লিখে রাখতে।
আচ্ছা ঠিক আছে, সেটা আপনি পরে, আমরা তো এখন লাইভে, আপনি লাইভে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে আছি, লাইভে আছি।
হ্যাঁ, তো লাইভে থাকলে এখন ফোন দিয়েছেন কেন এই বিষয়টা? আমরা একটা তো অন্য বিষয় নিয়ে আলোচনা করতেছি।
না স্যার।
আসলে আমি বুঝি না এই বিষয়গুলো। আপনারা যারা ক্লাস করেন আমার কাছে নিয়মিত, আপনারা বুঝেন না এখন ফোন দেওয়ার অর্থটা কি? এখন কি এটার সাথে এটার কোনো মিলে? আমরা একটা গুরুত্বপূর্ণ কি নাম নিয়ে আলোচনা করতেছি, মাঝখানে হুট করে একটা ফোন দিয়ে দিলেন কেন? আপনি এটা ফোনটা আধা ঘন্টা পরে দেন, আপনি তো জানেন যে আমি লাইভ করি এই টাইমে। এগুলো তো কমপক্ষে মাথার মধ্যে মানে এতটুকু নিয়ে এত ঘিলু তো থাকার দরকার আছে। আচ্ছা, এখন দেখেন আফরাজ, এইটা একটা চমৎকার নাম, আফরাজ। হ্যাঁ, আফরাজ, উন্নতকারী, প্রশংসাকারী, সুন্দর না? হ্যাঁ, আফরাজ, আফরাজ এটা। এরপরে দেখেন আমিদ, আমিদ শব্দের অর্থ কি? অধ্যক্ষ, কর্নেল, মানে মূল, মূল জাতীয় কিছু একটা বোঝায় আমিদ, ঠিক আছে? এটা সুন্দর নাম, সুন্দর না? আমিদ, আমিদ। তারপরে আয়াজ, এটাও সুন্দর নাম, আয়াজ। আয়াজ বলে ডাক দেবেন, এই আয়াজ। আয়াজ শব্দের অর্থ কি? হ্যাঁ, সুলতান মাহমুদের ভৃত্য। আচ্ছা, এরপর দেখেন আরিন, আরিন একটা সুন্দর নাম, আরিন। তারপর আরিন শব্দের অর্থ কি? তেজি, প্রাণবন্ত, তারপর কর্মতৎপর, ভালো সুন্দর নাম। আরিন নামটাও কিন্তু একবার একটা সিম্পল আনকমন নাম, আরিন। আরিন নাম আমি খুব কম শুনছি, ভালো নাম, ঠিক আছে? আরিন টুকে রাখতে পারেন এটা, আরিন। এখন যে নামগুলো বলতেছি এগুলো সব ছেলেদের, আর মেয়েদের নাম বলবো, মেয়েদের নামগুলো বলবো, একটু লাইনে থাকেন। ইশতিয়াক, ইশতিয়াক শব্দের অর্থ কি? ইশতিয়াক শব্দ অনুরাগ। ইশতিয়াক শব্দের অর্থ কি? অনুরাগ। ইশতিয়াক শব্দের অর্থ হইল অনুরাগ। আচ্ছা, এরপরে দেখেন ইফরাদ, ইফরাদ সুন্দর না নামটা? ইফরাদ, একক। তারপরে ইয়ামিন, সৌভাগ্যপূর্ণ। নামগুলো টুকে রাখবেন কিন্তু, আমি কিন্তু সবগুলো বলি, 2000 নাম এখানে, আমি সবগুলো বলছি না।
ইবরার, ইবরার, ঠিক আছে, এটা রাখতে পারেন ইবরার। তারপরে ইয়াসির, সহজ, ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির একজন নাম আছে, এক সাহাবীর নাম আম্মার ইবনে ইয়াসির। ইয়াসির এর অর্থ হলো সহজ সরল, সহজ সরল। তারপরে ইয়ামিন অর্থ ডাক, চুক্তি, শপথ ইত্যাদি, ইয়ামিন। এরপর দেখেন উবায়েদ, এই নামটাও কিন্তু অনেক ভাল লাগে আমার কাছে, উবায়েদ। হ্যাঁ, তো উবায়েদ নামটা আপনি রাখতে পারেন, উবায়েদ প্রিয় বান্দা, অথবা উবায়দা। উবায়েদ, উবায়েদ ছেলের নাম, আর উবায়দা যদি বলেন, উবায়দা এটা মেয়েদের নাম হয়ে যায়, ঠিক আছে। উবায়দা, এটা হা যুক্ত, উবায়দা এখানে হা দিয়ে মানে একটা হ যুক্ত করে দিলে মেয়েদের নাম হয়ে যাবে এই। আর শুধু উবায়দা, শুধু উবায়দা ছেলেদের নাম, হ যুক্ত করলে উবায়দা মেয়েদের নাম। এরপরে দেখেন উবায়েদ প্রিয় বান্দা, এই নামগুলো অনেক সুন্দর কিন্তু। উবায়েদ, উবায়েদ দেখছেন, উবায়েদ প্রিয় বান্দা, এটা রাখতে পারেন। এরপরে কনক, স্বর্ণ অথবা সোনা ইত্যাদি, কনক ভালো, খারাপ না, অর্থ তো আর বিকৃত অর্থ না। কিবরিয়া মহত্ব, হ্যাঁ। তারপরে সিফায়াত যথেষ্ট, সিফায়াত যথেষ্ট। আচ্ছা, কিবরিয়া মহত্ব, এখানে যে অহংকারটা দেওয়া হয়েছে এটা ওই অহংকার না যেটা আমরা সাধারণত করি, হ্যাঁ, এটা ওই অহংকার না, এটা আপনার মহত্ব, গুণ বিশিষ্ট ইত্যাদি বুঝাইছে। এরপরে আপনার দেখি আরো কিছু নাম, এই দেখ এখানে সাইফি, সুন্দর একটা নাম সাইফি, এটা রাখতে পারেন। তারপরে সাকিফ, এটা আরো সুন্দর লাগে আমার কাছে, সাকিফ, সাকিফ নামটা ভালো। তারপরে সামিন, সামিন, সামিন একজন ছাত্রী আছে আমাদের এখানে, ওই যে আমাদের হাসিনা আক্তারের নাতিন সামিন, মাহিরা মাহরিন সামিন, এই সামিন নাম আছে, সুন্দর নাম। সামিন শব্দের অর্থ কি? মূল্যবান অথবা দামি। জিয়াদ, জিয়াদ শব্দের অর্থ কি? ভালো, অগ্রগতি, উৎকৃষ্ট, সুন্দর নামটা জিয়াদ। তারপরে জুমান, কি জুমান, এটাও রাখতে পারেন, সুন্দর নাম। তারপরে তাসনিম, চমৎকার নাম। তাসনিম নামের অর্থটাও অনেক চমৎকার। তাসনিম ডাকতেও মনে করেন যে মজা লাগবে, ভাল লাগবে। হ্যাঁ, তাসনিম শব্দের অর্থ কি? এই দেখেন, জান্নাতের ঝর্ণা, সুবহানাল্লাহ। এই নামটা টুকে রাখেন, যদি ছেলে হয় নাম রাখবেন তাসনিম। তাসনিম সুন্দর না নামটা? বানানগুলো খেয়াল করেন, এই যে আরবিতে কিভাবে লেখছে, ইংরেজিতে কিভাবে লেখছে। তাসনিম অর্থ কি? জান্নাতের ঝর্ণা।
তাহসিন, এটাও সুন্দর নাম, যদিও তাহসিন নামটা খুবই কমন নাম, কিন্তু অর্থটা ভালো, এই জন্য আমি এখানে এনেছি। এই দেখেন, সৌন্দর্য মণ্ডিত করা, তাহসিন, সুন্দর একটা নাম। এরপরে দেখেন তাফহিম, তাফহিম মানে বোঝানো, এটা একটা সুন্দর নাম, রাখতে পারেন। তানজিম, এটাও একটা ভালো নাম, তানজিম। তানজিল না, তানজিম, তানজিম, আর তানজিল ওইটা অন্য নাম। তানজিম অর্থটাও ভালো, মালা গাথা, বিন্যস্ত করা, শৃঙ্খলা করা, মা সিরিয়াল করা ইত্যাদি। এরপরে দেখেন এই দেখি নিচে তাশফিক, তাশফিক, আমরা তাওসিফ নাম শুনছিলাম, তাওসিফ অথবা মুশফিক শুনছি, কিন্তু তাশফিক নাম খুব কম। তাশফিক নাম রাখতে পারেন, তাশফিক অর্থ ভালো, দয়া, স্নেহ, করুণা ইত্যাদি, খুব চমৎকার না অর্থটা, হ্যাঁ, এটা রাখতে পারেন। এরপর দেখেন তাহমিদ, তাহমিদ অধিক প্রশংসনীয়। তাহজিব, তাহজিব এটাও সুন্দর নাম। তৌফির, দারুণ একটা নাম তৌফির, যদি তৌফির নাম আছে আমি শুনেছি, কিন্তু খুবই কম এটা। তৌফির অর্থ কি? বৃদ্ধি, যোগান, হ্যাঁ, সঞ্চয় ইত্যাদি। তাকি, তাকি নাম রাখতে পারেন, তাকি, তাকি নামও আছে খুব কম পরিসরে, সুন্দর নাম তাকি। এরপরে নাইফ, নাইফ নাম রাখতে পারেন, নাইফ। তারপরে নাকিব, সুন্দর নাম নাকিব। যার যার যেই নাম মানে মিলায় যারা নাম রাখতে চান, এরকম এখানে ন দিয়া মিলায় নাম রাখতে পারেন, নাকিব। তারপর ন দিয়া নাম রাখতে পারেন নাদিফ, ওহ চমৎকার নাম নাদিফ। নামির, একেবারে আনকমন। আমরা সামির নাম শুনছি, সামির, সামির নাম শুনছি, অ্যাভেলেবেল আছে সামির, কিন্তু নামির নাম নাই। নামির অর্থ কি? খাঁটি, হ্যাঁ, নামির, এই নামটা সুন্দর একটা নাম। তারপরে দেখেন নাফিজ, চমৎকার নাম নাফিজ। তারপরে নাবিল, নাবিল নামও আছে বিভিন্ন জায়গায় শুনি। তারপরে ফাহমিদ, সুন্দর একটা নাম ফাহমিদ। তারপরে হলো আপনার এই দেখেন বিনিয়ামিন, সুন্দর নাম, হযরত ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাইয়ের নাম বিনিয়ামিন, বিনয়ামিন। তারপরে সুমায়েদ, সাহায্য, সুমায়েদ রাখতে পারেন। তারপরে মুস্তাসির, এটা হলো মদি আর কি, মুস্তাসির। তারপরে মারশাদ, মারশাদ নাম সুন্দর নাম মারশাদ, যদিও মারশাদ নাম আছে কিন্তু খুব কম পরিসরে। আমার কাছে যে যে নামগুলো পছন্দ হয়েছে আমি ওগুলো মার্ক করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
মুস্তাকিম, মুস্তাকিম সুন্দর একটা নাম, মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম কোরআনের নাম, একেবারে কোরআনের ডাইরেক্ট আয়াত থেকে নেওয়া। মুস্তাকিম নাম রাখতে পারেন। আমরা মুস্তাফিজ নাম অ্যাভেলেবেল পাই, কিন্তু মুস্তাকিম নাম অ্যাভেলেবেল পাই না। এটা একটা আনকমন নাম, মুস্তাকিম। হ্যাঁ মুস্তাকিম, হ্যাঁ এরকম ভাবে ডাক দিবেন। তারপরে দেখেন মাসফি, মাসফি নামটাও আমাদের মোটামুটি অ্যাভেলেবেল, কিন্তু অর্থটা ভালো, সুন্দর একটা নাম মাসফি, শুনতে ভালো লাগে, এই জন্য দিলাম। তারপরে দেখেন মাসফির পরে মোনায়েম, ও দারুণ নাম মোনায়েম। হ্যাঁ নামটার মধ্যে কিরকম একটা মায়া কাজ করে, মোনায়েম, মোনায়েম। এটা আপনারা এই নামটাও রাখার চেষ্টা করেন, মোনায়েম। বাচ্চাদের আপনার নামগুলো টুকে রাখেন না, যে নামগুলো পছন্দ বেশি হবে এগুলো টুকে রাখবেন, পরে কিন্তু পুরা ভিডিও আবার দেখা লাগবে। রাফিদ, এটা একটা কমন নাম, কিন্তু শুনতে ভাল লাগে রাফিদ নামটা, সুন্দর একটা নাম কিন্তু রাখতে পারেন। হ্যাঁ রাফিদ নামের সঙ্গে মিলায় র দিয়া, ঠিক না? রাফি, রাফিদ, রাফিন, একটা হলো রাফিদ, একটা রাফি। বড় ভাইয়ের নাম রাফি রাখবেন, ছোট ভাইয়ের নাম রাফিদ, ঠিক? দুইজন ভাই যদি দুইজন হয়, আর র দিয়া নাম রাখতে যদি চান, রাফিদ রাফি, রাফিদ রাফি, বাস হয়ে গেল। তারপর দেখেন রাইয়ান, রাইয়ান নামটাও সুন্দর নাম। আরেকটা হলো রাদিফ, রাইয়ান অথবা রাদিফ রাখতে পারেন, রাদিফ। রাহাত, রাহাত নামও সুন্দর, রাহাত। আচ্ছা লুবাব, লুবাব নাম একটা খুবই আনকমন নাম, লুবাব খুব কম নাম পাওয়া যায়। লাবিব, এটা যদিও প্রসিদ্ধ একটা নাম লাবিব, অনেক আমি শুনেছি। তো লুবাব একটা আনকমন নাম, লুবাব অথবা লাবিব রাখতে পারেন যে কোনো একটা। হ্যাঁ তারপরে তালিবাস্য দিয়ে দেখেন সায়ন, সায়ান, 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 সায়ান রাখতে পারেন, উপযুক্ত, যোগ্য। তারপরে শিশির রাখতে পারেন, হ্যাঁ নিহার, তুষার, শিশির, শিশির নাম খারাপ না। তারপরে সোহরাব, সোহরাব সুন্দর নাম না? সায়েম, ও রোজাদার, এটা রাখতে পারেন সায়েম, অনেকের নাম আছে সায়েম। সুহাইল, তো উজ্জ্বল নক্ষত্র, সুহাইল, হ্যাঁ সুহাইল। এরপরে হলো সিনান, সৌরভ, সিনান অথবা সৌরভ রাখতে পারেন, অথবা আর কি আছে দেখি, হারুন, হারুন রাখতে পারেন, একজন নবীর নাম ছিল হারুন, তাই না? তো আমাদের ছেলেদের নাম শেষ, ছেলেদের নাম বলা শেষ, এখন মেয়েদেরগুলা বলবো ইনশাআল্লাহ। আতিকা, আফনান, আসলে ছেলেদের তুলনায় মেয়েদের নামগুলো একটু সুন্দর বেশি হয়, তাই না? দেখি আতিকা, আফনান, এখানে অর্থ সহকারে দেয়া আছে, আমি অর্থটা বলবো না, আপনারা দেখে নিয়েন। অর্থ বলতে গেলে সময় আবার বেশি লাগে যায়, ঠিক আছে?
এই দেখেন আতিকা, আফনান, আফিয়া, আরিশা, দারুণ নাম কিন্তু আরিশা, আরিশা, আলিয়া নাম রাখতে পারেন, সেরকম নাম। তারপরে হলো আভা, আভা নাম রাখতে পারেন, অন্তরা, আতিয়া, ঠিক আছে, আফরিন, ও এগুলো তো একবার গেল। তারপর আনিকা, আনিকা নামও ভালো একটা নাম, আনিকা। তারপর দেখেন আর সুন্দর সুন্দর নাম আছে, আফরোজা, আফসানা, আফিফা, হ্যাঁ, যেটা নাম সুন্দর। একটু নিচের দিকে আসলে দেখেন আরশি, আরশি, আচ্ছা, তারপর আরিশা, সরি আরিনা, আরিনা, আরিনা নামও খুব সুন্দর নাম, আরিনা। আরিফা, আরিফা নামটা ভালো, মেয়েদের নাম। আইনা, আইনা নাম কিন্তু খুবই আনকমন, যারা আদিয়া নাম রাখতে চান মেয়েদের, আইনা, আইনা দেখছেন ডাগর চোখ, হ্যাঁ। আকিবা, এটাও আনকমন সুন্দর একটা নাম, আনকমন, আকিবা, আকিবা, হ্যাঁ। তারপর দেখেন ইশরাত, দারুণ নাম ইশরাত। ইফা, একবার ছোট্ট একটা নাম ইফা, তারুণ্য। উর্মি, উর্মি নামটা খুবই অ্যাভেলেবেল আছে, কিন্তু নামটা সুন্দর ভালো, উর্মি। উনাইশা, উনাইশা নামও কিন্তু আনকমন, উনাইশা। তারপরে ওয়াসিয়া, ওয়াসিয়া, ওয়াসিয়া কোরআনে আছে, ওয়াসিয়া কুরসিয়ু, ওয়াসিয়া কুরসিয়ু, ঠিক আছে, মানে প্রশস্ত বিশাল, হ্যাঁ। তারপরে দেখেন ওয়াদিফা, ওয়াদিফা নামটাও মোটামুটি প্রসিদ্ধ একটা নামই, তারপরেও মনে করেন যে ওয়াদিফা নামটা ভালোই লাগে, শুনতে ভালো লাগে। ওয়াদিফা অর্থাৎ সবুজ ঘন বাগান, হ্যাঁ, অর্থ ভালো। এরপর দেখেন ওয়ারিসা, ওয়ারিসা নাম রাখতে পারেন, ওয়ারিসা। তারপরে কণা নাম রাখতে পারেন, কণা, বিন্দু, কানিজ, দাসীবাদী ইত্যাদি রাখতে পারেন। এখানে এই কানিজ দ্বারা দাসীবাদী বলতে আল্লাহর দাসীবাদী, কথা বুঝছেন না, কানিজ। তারপর কারিমা, সুন্দর নাম না কারিমা, কারিমা, সম্মানিতা মহিলার কি এর অর্থ। খাদিজা, এই নামের তো জুড়ি নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন খাদিজাতুল কুবরা। দেখি আরো নাম আছে কিন্তু আপনাদের, সুন্দর সুন্দর নাম আছে দেখেন, সাফিয়া, সুরাইয়া, এ দেখেন সাফিয়া, তারপরে সুরাইয়া, তারপরে হলো সাদেকা, হ্যাঁ? সুন্দর নাম, সাদেক ছেলের নাম, সাদেকা মেয়ের নাম।
সাবেরা, সামিরা, হ্যাঁ দারুণ নাম, দারুণ। তারপরে জিক্র, জিক্র একটা একেবারে আনকমন নাম, জিক্র। এই জিক্রা, জিক্রা কোথায় দেখছেন সুন্দর নামটা, স্মৃতি উপদেশ, জিক্রা। আমি দুই এক জায়গায় নামটা শুনেছি কিন্তু বেশি একটা না, এই জন্য আনকমন নাম একটা। তারপরে দেখেন তাসফিয়া, তাসফিয়া নামটাও মোটামুটি ভাবে প্রসিদ্ধ, কিন্তু নামটা কিন্তু ভালো, গর্জিয়াস একটা নাম, শুনতে ভালো লাগে। তাসফিয়া, তাসফিয়া নাম রাখতে পারেন, তাসফিয়া। তারপরে তাবিয়া, তাবিয়া, যারা যারা নামগুলো পছন্দ হয় ডান দিকে অর্থটা দেখে নিয়েন, আমি অর্থটা বলছি না সময় কমের জন্য, অলরেডি 22 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আমার কাছে মনে হয় আমি নাম 100টার চাইতে বেশি বলতেছি। নাদিরা, নাদিরা সুন্দর নামটা নাদিরা। তারপর নাসিদা, নাসিদা, তারপর নাতিকা, হ্যাঁ দারুণ নাম কিন্তু নাতিকা, হ্যাঁ। তারপরে নাবিলা, নাজিলা, নাবিলা, দেখেন নাবিলা, নাজিলা, ঠিক আছে। তারপরে নুবহা, নুবহা সুন্দর একটা নাম। তারপর দেখেন নওরিন, এই নামটা অনেক সুন্দর লাগে আমার কাছে, নওরিন নামটা, হ্যাঁ নওরিন। যদিও এই নামটা কিছু কিছু জায়গায় শুনতে পাই, কিন্তু নওরিন নামটা বলতে শুনতে দুইটাই ভাল লাগে, এই জন্য আমি দিয়েছি নুহা, একেবারে ছোট্ট একটা নাম নুহা, এটাও রাখতে পারেন। তারপরে আরো আছে যেমন ফারিয়া, ফারিয়া যারা ফদিয়া নাম রাখতে চান, ফারিয়া, ফাইজা সফল, আমার এক মেয়ের নাম হচ্ছে ফাইজা, এই যে ফাইজা, ঠিক আছে। তারপরে দেখেন ফারিসা, ফারিসা, ফাহিমা, এগুলো সব ফদি আর কি, ফাহিমা। তারপর আসে বদিয়া, বুসরা, বাসিরা, বুসরা, বাসিরা, বদিয়া, তারপরে মদিয়া, মাইশারা অথবা মাইশা, মাইশারা অথবা মাইশা, কি দিয়ে নাম? মদিয়া, ম। তারপরে মালিহা, এটাও নামটা সুন্দর, মালিহা, হ্যাঁ আমি শুনেছি মালিহা নাম শুনেছি, অর্থটা সুন্দর, সুন্দরী, লাবণ্যময়ী মহিলা। মুনিয়া, সুন্দর নামটা মুনিয়া, মুনিরা, হ্যাঁ। তারপরে কি মহসিনা, তারপরে মারজানা, সুন্দর নাম মারজানা। তারপরে মারজিয়া, মারজিয়া, জাইমা, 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 হ্যাঁ জাইমা রাখতে পারেন। রামিসা, রামিসা নাম খারাপ না, ভালো, অর্থ ভালো আছে, রামিসা, রামিসা রাখতে পারেন। তারপরে হলো রাবিতা, রাবিতাও রাখতে পারেন।
এরপরে দেখেন রাইসা, রিফা, রাশিকা, রিফা, রাশিকা, লুবনা, চমৎকার একটা নাম। লুবনা নামটা খুব কম শুনছি আমি। ছাত্র জীবনে, আমার ছাত্র জীবনে একটা মেয়ের নাম শুনছিলাম লুবনা। লুৎফা, দুইটা নামই সুন্দর। লুৎফা, দেখছেন কি সুন্দর নাম, লুবনা, লুৎফা, ল দিয়া যারা নাম রাখতে চান সেরকম নাম। তারপর দেখেন শিফা, শিফা নাম রাখতে পারেন, সুন্দর নাম শিফা। তারপরে সারিকা, সদিয়া, সারিকা, শবনম, সুন্দর না নামটা, শবনম। এরপরে সামিয়া, খুব সুন্দর নাম সামিয়া, এটা একটা কমন নাম, নামটা সুন্দর, শুনতে ভাল লাগে। সাইফা, সাইফি ছেলেদের নাম আর সাইফা মেয়েদের নাম, ঠিক আছে। দেখি আর কয়টা আছে, আরো আছে কয়েকটা, এই তো এখন শেষ হয়ে যাবে। হুমাইরা, হুমায়রা লাল সুন্দরী আর কি, হুমায়রা নাম রাখতে পারেন। হুমায়রা, ও এটা হলো হুমায়রা আর এটা হুমায়রা, আচ্ছা আচ্ছা, দুইটা প্রায় সেমই, সমস্যা না। হুমায়রা, হুমায়রা নাম রাখবেন, যেটাকে আপনার নবীজি হুমায়রা বলে ডাকতেন হযরত আয়েশা সিদ্দিকাকে, লাল সুন্দরী, ঠিক আছে। তারপরে হাসনা, হাসান ছেলেদের নাম আর হাসনা মেয়েদের নাম। হ্যাঁ, এক ভাই যদি হয় তাহলে রাখবেন যে হাসান, আর বোন হলে হাসনা, হাসান হাসনা, সুন্দর না, মিলায় রাখতে পারবেন। এই তো শেষ হয়ে গেল। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা শিশুদের 2000 ইসলামিক নামের মধ্যে প্রায় 100 অথবা 100 চাইতে কিছু বেশি হবে আমরা নামগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আপনারা এখান থেকে এই নামগুলো যাচাই বাছাই করে অর্থ সুন্দর দেখে নিজের কাছে যেটা ভালো মনে হয়, সুন্দর মনে হয়, আপনারা সেখান থেকে নামগুলো রাখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ধর্মীয় ইসলামিক ভালো ভালো নাম বাচ্চাদের রাখতে পারি তৌফিক আল্লাহ সুবহান দান করুক। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।